ডেভিল হান্ট আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরতে ধরতে প্রায় শেষ করে এনেছে। এখন বর্তমান সরকার এই ডেভিল হান্টের মাধ্যমে ধরবেন ছাত্রদল, যুবদল আর বিএনপি নেতাকর্মীদের। ছাত্ররা যদি সরকারে থেকে রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে যায় এবং সেই সরকারের অধীনেই যদি রাজনৈতিক দলগুলোকে নির্বাচন করতে হয়, তাহলে এই সরকারের নিরপেক্ষতা নিয়ে রাজনৈতিক দলগুলো আপত্তি করবে। এই কথা প্রকাশ হওয়া মাত্র তেলে বেগুনে জ্বলে উঠলেন তথ্য উপদেষ্টা এবং তিনি ফেসবুক স্ট্যাটাসে বললেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত একটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এক এগারো সরকারের সঙ্গে আসলে এই সরকারের দু হাজার চব্বিশ সালের ইউনূস সরকারের পার্থক্যটা কোথায়? দু হাজার সাত সালে মইনু আহমেদ, সেনাপ্রধান মইনু আহমেদ এক এগারো এনেছিলেন রাজপথে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের দুর্বার আন্দোলনের মুখে। আর এবার দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে সরকার গঠন করে দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আপনাদের মনে থাকবে যে আগস্টের তিন তারিখ দুপুরে সেনাপ্রধানের সঙ্গে সেনা কর্মকর্তাদের এক বৈঠক দরবার, যার খবর পরে বেরিয়ে এলো এবং সেদিন থেকেই বেরিয়ে আসা শুরু করলো, সেই দরবারে সেনাবাহিনী সিদ্ধান্ত নিল যে Sheikh Hasina র সরকারের নির্দেশের বাইরে গিয়ে তারা এখন থেকে ছাত্র জনতার যে কোনো মিছিল সমাবেশের মুখে নিষ্ক্রিয় থাকবে। সেদিন বিকালবেলায় এখনকার তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম শহীদ মিনারে লাখো জনতার সমাবেশে ঘোষণা দিলেন এক দফা এক দাবির। তার মানে তিন তারিখ বিকাল থেকে এক দফা এক দাবির আন্দোলন, Sheikh Hasina সরকারের পতনের আন্দোলন শুরু করলো ছাত্র জনতা। এরপর পাঁচই আগস্ট Sheikh Hasina কে ভারতে পাঠানোর জন্য ভারতের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সামরিক বাহিনীর, বাংলাদেশের সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে তিনি Sheikh Hasina কে ভারত পালিয়ে যেতে দিলেন এবং তারপর আমরা Sheikh Hasina র হেলিকপ্টার ভারতে নিরাপদে অবতরণ করার পর সেনাপ্রধান বঙ্গভবনে আরো দুই বাহিনী প্রধান, নৌ এবং বিমান বাহিনী প্রধানকে সহ এসে জানালেন সেনা Sheikh Hasina চলে গেছেন এবং তিনি জামায়াতে ইসলামী সহ দেশের রাজনৈতিক দলগুলোকে এবং অধ্যাপক আসিফ নজরুলকে ডেকেছেন সরকার গঠনের বিষয়ে পরবর্তী করণীয় বিষয়ে আলোচনার জন্য। তার মানে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি দুপুরে মইনু আহমেদের মতোই সেনা সমর্থিত অরাজনৈতিক সরকার গড়তে পাঁচই আগস্ট ওয়াকারুজ্জামান গিয়ে উঠেছিলেন বঙ্গভবনে এবং দুজনেই কিন্তু সাথে নিয়েছিলেন নৌ এবং বিমান বাহিনী প্রধানকেও। নাহিদ ইসলাম নিজেও ফেসবুক স্ট্যাটাসে লিখছেন যে বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়েছিল। আপনাদের মনে থাকবে সেটা আসলে সাতই আগস্ট, সাতই আগস্ট রাষ্ট্রপতির সাথে তিন ঘন্টার বেশি সময় ধরে তিন বাহিনী প্রধান ও সমন্বয়কদের বৈঠকের পর এই সিদ্ধান্ত আমাদের জানানো হয়েছিল, সাধারণ মানুষকে জানানো হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হবে। এই সরকারও গঠিত হয়েছে এক এগারো সরকারের মতোই সব অনির্বাচিত ব্যক্তিদের দিয়ে। এক এগারো সরকারের আদলেই প্রধানমন্ত্রী পদমর্যাদার ব্যক্তিকে এই সরকারের প্রধান উপদেষ্টা এবং মন্ত্রীদের পদমর্যাদার ব্যক্তিদেরকে উপদেষ্টা বলা হচ্ছে। নাহিদ ইসলাম ফেসবুক স্ট্যাটাসে অবশ্য লিখেছেন যে ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা এক এগারো সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। তাহলে এই পার্থক্য ধরে রাখতেই কি বিএনপিকে ছাত্ররা সরকারের থেকে রাজনৈতিক দল গঠন করে নির্বাচন করলেও ছাত্রদের প্রতিনিধিত্ব সরকারে মেনে নিতে হবে, মেনে নিয়েই নির্বাচনে যেতে হবে? নাহিদ ইসলাম আরো লিখছেন যে এক এগারোর বন্দোবস্ত থেকে আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্য সামনে আরেকটা এক এগারো সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়া আলামত রয়েছে। আপনাদের মনে থাকবে এক এগারো সরকার দু হাজার সাত সালে রাজনৈতিক সংস্কার প্রচেষ্টার নামে Sheikh Hasina, খালেদা জিয়া, তারেক রহমান সহ আওয়ামী লীগ বিএনপির শীর্ষ নেতৃত্বের সকলকে গ্রেফতার, দুই বড় দলে ভাঙন ধরানোর চেষ্টা, Dr Yunus এর মাধ্যমে নতুন দল গড়ার চেষ্টা, দুই নেত্রীকে বিদেশে পাঠিয়ে মাইনাস টু ফর্মুলার বাস্তবায়ন, দেশের শীর্ষ ব্যবসায়ীদের গ্রেফতার করে অর্থনৈতিক সংস্কারের চেষ্টা, সব চেষ্টাতে ব্যর্থ হয়ে গণ অসন্তোষ আর নির্বাচনের জন্য জনগণের অধৈর্য হয়ে যাওয়ার ইঙ্গিত পেয়ে শেষ পর্যন্ত দু হাজার আট সালের ডিসেম্বরে যে নির্বাচনটি দিয়েছিল সেই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আওয়ামী লীগ নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছিল। তবে নাহিদ ইসলাম বলছেন সেই নির্বাচনের ফলে ফ্যাসিজমের উত্থান হয়েছিল এবং বিএনপি মহাসচিবের কথায় সামনে আরেকটা সংসদীয় সংখ্যাগরিষ্ঠতার আলামত রয়েছে। দেখুন, পাঁচই আগস্ট আওয়ামী লীগ পতনের পর নির্বাচন হলেও বাংলাদেশে ভোটের যে বাস্তবতা, ভোটের যে অনুপাত, সেগুলোর যে হিসাব, সেই ঐতিহাসিক প্রেক্ষাপট বিবেচনা করলে আওয়ামী লীগ পতনের পর নির্বাচন হলে তাতে বিএনপির বিপুল জয়, বিএনপির সংসদীয় সংখ্যাগরিষ্ঠতার সম্ভাবনা বিএনপি মহাসচিব দেখবেন, সেটাই তো দল হিসেবে বিএনপির জনপ্রিয়তা এবং ভোটের হিসাব বলে। কিন্তু আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, জামায়াতে ইসলামী এবং ছাত্রদের দল সহ ডান বামের ছোট ছোট অনেক রাজনৈতিক দল কিন্তু এখন আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচনের কথা বলছে। অর্থাৎ প্রতি আসনে প্রার্থী না দিয়ে একটি দলের মোট প্রাপ্ত ভোটের অনুপাতের উপর আসন বন্টন হবে নির্বাচন শেষে। অর্থাৎ যদি কোনো দল প্রদত্ত ভোটের দশ শতাংশ পায়, তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদের দশ শতাংশ বা এখনকার সংসদের কাঠামো বিবেচনা করলে ত্রিশটি আসন পাবে। তার মানে বেকায়দায় পড়া বিএনপি বেচারাকে এখন শুধু নির্বাচনকালীন সরকারকে নিরপেক্ষ করবার জন্য আন্দোলনে গেলে লড়াই চালালে হবে না, কোন পদ্ধতিতে নির্বাচন হবে সে নিয়েও আসলে এই বিএনপিকে এখন এই সরকারের সঙ্গে অনেক আলাপ আলোচনা কিংবা লড়াইয়ে যেতে হবে। এখন যে অবস্থা তাতে অন্তত এই কথাটা একদম পরিষ্কার যে এই ছাত্ররা সরকারে থাকলে প্রচলিত পদ্ধতিতে সংসদীয় নির্বাচন হতে পারবে না। নির্বাচন হবে আনুপাতিক পদ্ধতিতে, যাতে কোনো দল সংখ্যাগরিষ্ঠতা পেতে না পারে। পনেরো বছর রাজপথে থেকেও বেচারা বিএনপি এখন না পাচ্ছে ফ্যাসিস্ট সরকার পতনের কৃতিত্ব, না পাচ্ছে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, না দেখতে পাচ্ছে সংসদে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে পরবর্তী সরকার গঠনের সম্ভাবনা। ইউনূস সরকার গঠনের পর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন ইউনূস সাহেব তাদের লোক। এই ঘটনাটিও আমাকে এক এগারোর সময়ের একটা স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। আপনাদের অনেকের মনে থাকবে যে দু হাজার সাত সালের এক এগারোর পর যখন আহ মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার গঠিত হলো, তখন আওয়ামী লীগ একে স্বাগত জানিয়েছিল। তারা ভেবেছিল রাজপথে বিএনপির বিরুদ্ধে তাদের গড়ে তোলা দুর্বার আন্দোলনের ফসল হচ্ছে এই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। তারপর যখন সেই সরকার রাজনৈতিক সংস্কারের নামে বিএনপির পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মীদেরও সারা দেশে গ্রেফতার শুরু করে, এমনকি শেখ হাসিনাকেও গ্রেফতার করে, খালেদা জিয়ার পাশাপাশি শেখ হাসিনাকে মাইনাসে আগ্রহী হয়ে ওঠে, তখন আওয়ামী লীগ বুঝতে পেরেছিল সেই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের নাটাই আসলে তাদের হাতে নয়। ছাত্রদল তাহলে কি করবে? আমার মনে হয় আগস্ট থেকে ক্ষমতায় চলেই এসেছি ভেবে সারা দেশে চাঁদাবাজি, অস্ত্রবাজি, আওয়ামী লীগ বিতাড়নে সব রকম শক্তি প্রয়োগ ও প্রদর্শন করে গত কয়েক মাসে অভ্যস্ত এবং উচ্ছৃঙ্খল হয়ে ওঠা ছাত্রদল যুবদলের নেতাদের এমন পরিস্থিতিতে আরো বেশি বেশি দেশি বিদেশি অস্ত্র হাতে দেখা যাবে। রামদা হাতে তাদের দেখে সাধারণ মানুষ তাদের প্রতি সমর্থন হারাবে, দল এবং পুলিশ ব্যবস্থা নিতে বাধ্য হবে। কুয়েত ঘটনার শেষে যেমন, তেমনি প্রায় সব ঘটনার শেষেই আমরা দেখব ছাত্রদল নেতৃত্বকে ক্ষমা চাইতে হবে। বিএনপি এসব ঘটনায় বিব্রত হওয়া এড়াতে ছাত্রদলের সঙ্গে তাদের দূরত্ব বাড়াবে। বাংলাদেশে খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে রামদাহাতে যুবদল নেতার ছবি দেখে যারা ভাবছেন যে ছাত্রদল ক্যাম্পাসগুলোতে খুব শক্তি দেখিয়ে বেড়াচ্ছে, আসল সত্য হচ্ছে জাতীয় রাজনীতিতে যেমন বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আর জামায়াতে ইসলামীর ঐক্যবদ্ধ চাপে কোণঠাসা অবস্থায়, তেমনি পাঁচই আগস্টের পর থেকে ছাত্রদল এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের কোনো ক্যাম্পাসেই ঢুকে প্রকাশ্যে গুছিয়ে শান্তিমতো রাজনৈতিক কার্যক্রম শুরুই করতে পারেনি।
চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদল যখন উঠতে গেছে তখন হলে উঠতে তাদেরকে বাধা দিয়েছে এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। ছাত্রদল বলছে যে শিবির তাদের বাধা দিয়েছে, আর ছাত্র শিবির বলছে সাধারণ ছাত্ররা ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চায় না, ছাত্রদলকেও চায় না। ছাত্রদল ছাড়া এখন শক্তিশালী বাকি যে দুটো পক্ষ, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির, উভয় পক্ষই ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায়। পাঁচই আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশ দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র শিবির সংগঠিত কর্মী বাহিনী নিয়ে বেরিয়ে এলেও প্রকাশ্যে তারা বলছে ক্যাম্পাসে তারা ছাত্র রাজনীতি চায় না। তবে ছাত্রদল ছাড়া বাকি দুটো পক্ষ, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির, উভয়েই এখনই সারা দেশের সব ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন চায়। ছাত্রদল বলছে তারা অপ্রস্তুত, কারণ ক্যাম্পাসগুলোতে এখনো উঠতেই পারেনি তারা। তার মানে ঠিক জাতীয় রাজনীতিতে যেমন জামায়াতে ইসলামী আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখনই সারা দেশে স্থানীয় নির্বাচন চাইছে, জাতীয় নির্বাচন পরে চাইছে, ঠিক তেমনি সারা দেশের ক্যাম্পাসগুলোতে তারা চাইছে ছাত্র সংসদ নির্বাচন। ছাত্র সংসদ নির্বাচন এবং স্থানীয় নির্বাচন দুটোই হয় রাজনৈতিক পরিচয়বিহীন নেতৃবৃন্দের অংশগ্রহণের মাধ্যমে। মানে ওই নির্বাচনে অংশ নেওয়ার সময় আপনাকে বলে আসতে হয় না যে আপনি কোন রাজনৈতিক দলের সদস্য। কাজেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবিরের সুবিধা ছাত্র সংসদ নির্বাচন হলে ছাত্র দলের তাতে বড় অসুবিধা। দেখুন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে শক্তির আবির্ভাব ঘটেছে, তারা একদিকে বলছে তারা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, তাদের প্রতিনিধি হিসেবে তিনজন উপদেষ্টা আছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে। তারা আগস্ট মাস থেকেই বলছে এখন তারা রাজনৈতিক দল গঠন করবে যাতে তারা জাতীয় নির্বাচনে অংশ নিতে পারে এবং নির্বাচনে ভোটের মাধ্যমে জয়লাভ করে ক্ষমতার অংশীদার হতে পারে। অন্যদিকে ছাত্র শিবির তারা নব্বইয়ে ক্যাম্পাসগুলোতে তাদের রাজনীতি নিষিদ্ধ হওয়ার পর থেকেই অপ্রকাশ্যে আড়ালে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে প্রস্তুত এবং অভ্যস্ত। দেখুন, সেপ্টেম্বর মাসে, মানে আগস্টে তো পাঁচই আগস্টের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির বেরিয়ে এলো, সেপ্টেম্বর মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সভাপতি হিসেবে যিনি নিজেকে পরিচয় দিলেন আবু সাদিক কায়েম, তিনি সংবাদ মাধ্যমকে বললেন যে তিনি খাগড়াছড়িতে সেই স্কুল পর্যায় থেকে ছাত্র শিবিরের রাজনীতি করেছেন। গত পাঁচ বছর ধরে তিনি ছাত্র শিবিরের রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়ে গেছেন, পরিচালনা করে গেছেন। এবং শুধুমাত্র তার কথাটা ভাবলেই বোঝা যায় যে সারা দেশের স্কুল, কলেজ সহ মাদ্রাসা সহ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে, মানে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে ছাত্র শিবির যে কৌশলে রাজনীতি পরিচালনা করে, তাতে রাজনীতি করে যেতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলে অসুবিধা নেই, বরং অপ্রকাশ্য রাজনীতিতে অভ্যস্ত দল হিসেবে তাদের সুবিধা। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদের সাধারণ ছাত্রদের একটা প্ল্যাটফর্ম পরিচয় দিয়ে জুলাই আগস্ট মাসে সারা দেশে আন্দোলন পরিচালনা করেছে, কিন্তু এখন তারা নিজেরাই প্রকাশ করছে যে তাদের সমন্বয়কারীদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের একটা বড় অংশ আসলে ক্যাম্পাসগুলোতে শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, শিবির সভাপতি সাদিক কায়েম, তিনি নিজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী হিসেবে আগস্টের তিন তারিখকেই নিশ্চিত করেছিলেন ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলে যে হাসিনার পতন হলে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবেন। এখন খবর বেরিয়ে আসছে যে নেতার ডাকে সারা দেশে মানুষ ফেসবুকের প্রোফাইল পিকচার লাল করেছিল, সেই আলী আহসান জুনায়েদ একজন শিবির নেতা, তিনি খসড়া করেছিলেন কিভাবে Sheikh Hasina র পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে। এবং তারাই জানাচ্ছেন যে শিবির নেতারা তাদের বরাবরের রাজনৈতিক কৌশল অনুযায়ী জুলাই আগস্টের আন্দোলনের সময়ও নিজেরা পেছনে থেকে আসিফ, নাহিদ, মাহফুজ এদেরকে সামনের মুখ হিসেবে নির্বাচন করেছিলেন। বিএনপির মতোই এখন ছাত্রদল পড়েছে মহা বিপদে। ক্যাম্পাসগুলোতে দুটো শক্তিশালী পক্ষ বা একই পক্ষের দুটো ভাগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির, তারা চাইছে প্রকাশ্যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক আর দ্রুত ছাত্র সংসদ নির্বাচন হোক। ছাত্রলীগ তো নেই, এখন ছাত্রদল মুক্ত অবস্থায় ক্যাম্পাসগুলোতে যদি ছাত্র সংসদ নির্বাচন দ্রুত অনুষ্ঠান করা যায়, তাহলে সব ক্যাম্পাসে, সারা দেশের সব ক্যাম্পাসে নেতৃত্বের জায়গাটি নিশ্চিত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবিরের জন্য। এবং যেহেতু ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কোনো রাজনৈতিক দলের পরিচয় নিয়ে নেতৃবৃন্দকে নির্বাচনে দাঁড়াতে হয় না, কাজেই বরং ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ থাকলে সুবিধা, সাধারণ ছাত্রদের মধ্যে মিশে থেকে রাজনীতি করতে অভ্যস্ত, আড়ালে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় অভ্যস্ত ছাত্র শিবিরের জন্য, কিংবা একই কৌশলে সংগঠিত হওয়া বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য।